নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। আবারও ধলাইয়ের পাহাড়ি এলাকায় পাচারের পথে বজরং দলের হাতে ধরা পড়ল প্রচুর বিদেশি গরু। এগুলো সম্ভবত মিজোরাম থেকে বিলাইপুর, কাংলাই, রামপু হয়ে পাচার করা হচ্ছিল। রবিবার গভীর রাতে রামপুর পাহাড়ি এলাকা থেকে নটি বিশাল গরু পাকড়াও করেন বজরং দলের কর্মকর্তারা। বিষয়টি কাছাড় জেলার পুলিশ সুপার নোমাল মাহাতোকে জানালে সেখান থেকে ছুটে আসেন পুলিশ কর্মীরা। সোমবার গরুগুলো ধলাই থানায় সমঝে দেন বজরং দলের কর্মকর্তারা। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
আমরা গতকাল এক গোপন সূত্রে খবর পেয়েছি, রামপু শান্তকুনা সাইড, যে রামপু পুঞ্জি এবং শান্তকুনা সাইডে ওখান থেকে গরু পাচার হয়ে যাবে। আমরা খবর পেয়েছি পঁচিশটা গরু যাবে। সেই খবর পেয়ে আমি সঙ্গে সঙ্গে আর এসপি নোমাল মাহাত্তজির কাছে আমি ফোন করি এবং মেসেজ পাঠাই। সঙ্গে সঙ্গে নোমাল মাহাত্তজি ডিএসপি স্যার সহ এবং প্রশাসনের আরও লোকজনকে পাঠিয়েছেন। আমরা অনুমানিক রাত্রে এক ঘটিকার সময় ওই রামপুর শান্তকুনাতে আমরা রোডের মধ্যে আটটি গরু নিয়ে আসতেছিল পাচারকারীরা, আটটি গরু ধরেছি। তারপর আমরা অনেক খোঁজাখুঁজির পর জঙ্গলে গিয়ে আরও একটি গরুকে নালার মধ্যে আর ফেলে দেওয়া হয়েছে এমন অবস্থায় পেয়েছি। আমরা যদি সঠিক সময়ে বজরং দলের কার্যকর্তা আর সঠিক সময়ে যদি উপস্থিত না থাকতো, হয়তো এই গরুর প্রাণ থাকতো না। তো এই ধরনের ঘটনা এটা নতুন নয়। এই রমজান মাস শুরু হতেই আমার কাছে খবর এসছে একশোটার উপরে গরু পাচার হয়েছে এবং পাচারকারী তেমন কোনো দূরের লোক নয়, পাচারকারী এতদ অঞ্চলের লোক। এবং এই গরু রামপু থেকে শুরু করে পালই হয়ে বাঁশখাল হয়ে পাচার হচ্ছে, তারপর বিভিন্ন জায়গায় যাচ্ছে। আমার কাছে এমনও খবর আছে যে বাঁশখালের দুজন ব্যক্তি এখানে জড়িত আছে এবং রামপু থেকে একজন আর ব্যক্তি জড়িত, এক দুজন ব্যক্তি জড়িত আছে। তার মধ্যে একটা আমরা গাড়ি পেয়েছি, এল্টো গাড়ি, যে এল্টো গাড়ির নাম্বার হচ্ছে A S eleven T five double nine six, Bapan Das বলে এই লোকটার গাড়ি। সে ওই পাচারকারীর সাথে জড়িত রয়েছে এবং এখানে কিছু মুসলমান লোক ডাইরেক্টলি জড়িত। আমি প্রথমে আমার আবেদনে তথা বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দলের সিনিয়র কার্যকর্তার অনুরোধে এবং সবাই একজোট হয়ে আমরা যে এত বড় অভিযানে সফল হয়েছি, তার জন্য প্রথমে আমরা ধন্যবাদ জানাই এসপি মহোদয়কে। এবং আপনার এই মিডিয়ার মাধ্যমে আর আমরা বলে দিতে চাই, ওই সব মাফিয়া চক্রকে বন্ধ করে দিন অতি সত্বর, না হলে একজনও ছাড়া পাবে না। আর আমরা চাই যারা এই চক্রে জড়িত আছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি, কেউ যাতে ছাড়া না পায় এমন শাস্তি দেওয়া হয়, যাহাতে দ্বিতীয়বার এমন অসৎ কাজ করতে হাজারবার চিন্তা করে। তাই আমরা বিগত পনেরো দিন থেকে এই অভিযানে আছি। পনেরো দিন থেকে আমরা খবর পেয়েছি, আমাদেরকে বজরং দলের নাম শোনা মাত্র আর গরু জঙ্গলে লুকিয়ে দে। আজকে এমন অবস্থা হয়েছে, শুনেছি পঁচিশটা গরু আসার কথা, আমরা নটা গরু পেয়েছি এবং ষোলোটা গরু এখনো পর্যন্ত নিখোঁজ অবস্থায় আছে। আমি প্রশাসনের কাছে অনুরোধ করব যাতে সেই সব গরু ওনারাও আমাদেরকে এইভাবে সহযোগিতা করেন ধরতে, এবং আগামী দিনে ওদেরকে যাতে শাস্তি দেয়, আগামী দিনে যাতে এরকম কোনো কাণ্ড না হয়।
মোট কয়টি গরু?
বর্তমানে আমরা নটি গরু উদ্ধার করতে পেরেছি এবং খবর পেয়েছি আরো ষোলোটা গরু আর ওরা নিয়ে চলে গেছে, হয়তো জঙ্গলে লুকিয়ে রেখেছে নতুবা আর নিয়ে পালিয়েছে।
আপনার কোন সংগঠনের?
আমি বজরং দলের প্রান্ত মিলন প্রমুখের প্রাক্তন দায়িত্ব ছিল আমার। বর্তমানে আমি একজন সমাজসেবী এবং আমার সাথে বজরং দলের কার্যকর্তারা এবং বিশ্ব হিন্দু পরিষদের কার্যকর্তারা ছিলেন। গতকাল আমরা এই অভিযানে প্রায় পনেরো জন লোক সামিল হয়েছিলেন এবং প্রশাসনের আর লোক ছিলেন।
কোন জায়গার পুলিশ?
আমার ডিএসপি স্যার এসেছেন এই অভিযানে। ওনার এই বলিষ্ঠ
ধলাই পুলিশ।
ধলাই পুলিশকে আর পরবর্তীতে সমঝে দেওয়া হয়েছে ধলাই পুলিশের হাতে। গরু বর্তমানে ধলাই থানা নিয়ে আনা হয়েছে এবং গাড়িটিও ধলাই থানাকে দেওয়া হয়েছে। এবং আমি অনুরোধ করেছি পুলিশ প্রশাসনকে, যে ব্যক্তিটির গাড়ি রয়েছে তাকে ধরলে আর সম্পূর্ণ যে মাস্টার মাইন্ড যারা আছে তাদেরকে পকড়াই করা যাবে।
গাড়িটা কার?
গাড়িটা একটা শুনতে পেরেছি যে গাড়ির মধ্যে যে ডকুমেন্ট রয়েছে বাপন দাস বলে, তার ডকুমেন্ট রয়েছে। এখানে খাসিয়া সম্প্রদায়ের একজন লোক জড়িত আছে এবং বাসকালের দুজন রয়েছে এবং আরো বিভিন্ন জায়গার যারা মেইন মাস্টার মাইন্ড রয়েছে, তদন্ত করলে সবকিছু সামনে বেরিয়ে আসবে।
কি ধরনের গাড়িটা?
গাড়ি এল্টো গাড়ি ছিল। এই সেই গাড়ি নিয়ে যাওয়া হচ্ছে, যে মাফিয়ার গাড়ি, পুলিশ গাড়ি নিয়ে যাচ্ছে। ধন্যবাদ পুলিশ প্রশাসন।